এক নম্বর পয়েন্ট, ভারতের গর্ব। চন্দ্রযান 3 এর সফল ল্যান্ডিংয়ের মাধ্যমে ভারত চাঁদের দক্ষিণ।
হরে কৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আমি Chandan Mallick. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি একটি বাংলা রচনা তোমাদের সাথে আলোচনা করব। এই রচনাটি ক্লাস 7, ক্লাস 8, ক্লাস 9, ক্লাস 10 প্রভৃতি ক্লাসের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। বন্ধুরা, রচনাটি চন্দ্রযান 3। তোমাদের প্রত্যেককে আমার অনুরোধ, তোমরা অবশ্যই শেষ পর্যন্ত মন দিয়ে ভালো করে শুনবে আর দেখবে। প্রত্যেকটা পয়েন্ট ভালো করে শুনবে, প্রত্যেকটা পয়েন্টের যে ব্যাখ্যা বিশ্লেষণ করা হয়েছে তোমরা ভালো করে বুঝে নেবে, যাতে করে তোমরা নিজেরাই লিখতে পারো। বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার পর, শোনার পর যদি সত্যি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটা লাইক করে জানাবে। আর ভালো লাগলে অবশ্যই নিজের বন্ধুবান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকেই দেখার সুযোগ পায়। শুরু করছি আজকের রচনা চন্দ্রযান 3। এই রচনায় ব্যবহৃত প্রধান প্রধান পয়েন্টগুলি আলোচনা করব। প্রথম পয়েন্ট ভূমিকা। পরবর্তী মেন পয়েন্ট চন্দ্রযান 3 এর পটভূমি। পরবর্তী মেন পয়েন্ট চন্দ্রযান 3 এর বিশেষত্ব। পরবর্তী চন্দ্রযান 3 এর লক্ষ্য। পরবর্তী মেন পয়েন্ট চন্দ্রযান 3 এর সফলতা। মেন পয়েন্ট চন্দ্রযান 3 এর চ্যালেঞ্জ। নেক্সট মেন পয়েন্ট ভবিষ্যৎ পরিকল্পনা এবং শেষে আছে উপসংহার। বন্ধুরা, রচনাটি শুরু হয়েছে একটি কাব্যিক লাইন দিয়ে শুরু হয়েছে এবং টাইটেলটি দিয়েছি দেখো এইভাবে, চন্দ্রযান 3 ভারতের গর্বিত সাফল্য। নক্ষত্র ছুঁতে চাওয়া মানুষের যে স্বপ্ন, সেই স্বপ্নেরই আরেক নাম চন্দ্রযান। প্রথম পয়েন্ট ভূমিকা। ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ইসরো চিরকালই প্রযুক্তির ক্ষেত্রে বিশ্বে বিশেষ স্থান দখল করে আছে। চন্দ্রযান 3 হল ভারতের মহাকাশ অভিযানের একটি যুগান্তকারী অধ্যায়। এটি চাঁদের মাটিতে সফলভাবে অবতরণকারী ভারতের তৃতীয় মিশন। চন্দ্রযান 3 এর মাধ্যমে ভারত নতুন উচ্চতায় পৌঁছেছে, যা গোটা জাতির গর্ব। পরবর্তী মেন পয়েন্ট চন্দ্রযান 3 এর পটভূমি। এক নম্বর সাব পয়েন্ট ইতিহাস।
চন্দ্রযান প্রকল্প শুরু হয়েছিল 2008 সালে চন্দ্রযান 1-এর মাধ্যমে। এরপরে 2019 সালে চন্দ্রযান 2 প্রেরিত হয়েছিল, তবে তার ল্যান্ডার সফলভাবে অবতরণ করতে পারেনি। এই ব্যর্থতা থেকে শিক্ষা নিয়েই চন্দ্রযান 3-এর পরিকল্পনা করা হয়। 2 নম্বর পয়েন্ট, উদ্দেশ্য। চাঁদের দক্ষিণ মেরুতে সফলভাবে ল্যান্ডিং করা এবং সেখানে বৈজ্ঞানিক গবেষণা চালানো ছিল চন্দ্রযান 3-এর মূল লক্ষ্য। নেক্সট মেন পয়েন্ট, চন্দ্রযান 3-এর বিশেষত্ব। 1 নম্বর, ল্যান্ডার এবং রোভার। চন্দ্রযান 3-এ বিক্রম নামের ল্যান্ডার এবং প্রজ্ঞান নামের রোভার ছিল। 2 নম্বর পয়েন্ট, স্বয়ংসম্পূর্ণ প্রযুক্তি। এটি নিজস্ব ল্যান্ডিং প্রযুক্তি এবং যোগাযোগ ব্যবস্থা ব্যবহার করে চাঁদে সফল অবতরণ করে। 3 নম্বর পয়েন্ট, উন্নত বৈজ্ঞানিক যন্ত্রপাতি। চন্দ্রযান 3 বিভিন্ন অত্যাধুনিক যন্ত্র নিয়ে চাঁদের মাটির রাসায়নিক গঠন, ভূতাত্ত্বিক বৈশিষ্ট্য এবং পৃষ্ঠের তাপমাত্রা বিশ্লেষণ করেছে। চন্দ্রযান 3-এর লক্ষ্য। 1 নম্বর পয়েন্ট, চাঁদের দক্ষিণ মেরু অনুসন্ধান। চন্দ্রযান 3 দক্ষিণ মেরুতে অবতরণকারী প্রথম মহাকাশযান। এটি সেই অঞ্চলের বরফ এবং জল সম্পর্কিত তথ্য সংগ্রহ করেছে। 2 নম্বর পয়েন্ট, বৈজ্ঞানিক গবেষণা। চাঁদের মাটির রাসায়নিক উপাদান বিশ্লেষণ এবং সৌর ঝড়ের প্রভাব বোঝার জন্য ডেটা সংগ্রহ। 3 নম্বর পয়েন্ট, প্রযুক্তির উন্নয়ন। নিজস্ব প্রযুক্তিতে চাঁদে অবতরণকারী সক্ষমতা প্রমাণ করা।
নেক্সট মেন পয়েন্ট, চন্দ্রযান 3-এর সফলতা। 1 নম্বর পয়েন্ট, ভারতের গর্ব। চন্দ্রযান 3 এর সফল ল্যান্ডিংয়ের মাধ্যমে ভারত চাঁদের দক্ষিণ মেরুতে পৌঁছানো প্রথম দেশ হয়েছে। 2 নম্বর পয়েন্ট, বৈজ্ঞানিক অবদান। চন্দ্রযান 3 চাঁদের পৃষ্ঠের বিভিন্ন বৈজ্ঞানিক তথ্য সংগ্রহ করেছে, যা ভবিষ্যতের গবেষণার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। 3 নম্বর পয়েন্ট, মহাকাশ প্রযুক্তিতে অগ্রগতি। এটি ভারতের মহাকাশ গবেষণায় নতুন দিগন্ত খুলেছে এবং ভবিষ্যতের মঙ্গল অভিযান বা চাঁদের ঘাঁটি স্থাপনের পথ প্রস্তুত করেছে। পরবর্তী মেন পয়েন্ট, চন্দ্রযান 3-এর চ্যালেঞ্জ। 1 নম্বর পয়েন্ট, অর্থনৈতিক সীমাবদ্ধতা। সীমিত বাজেটের মধ্যে চন্দ্রযান 3-এর মতো প্রকল্প সফলভাবে সম্পন্ন করা একটি বড় চ্যালেঞ্জ ছিল।
2 নম্বর পয়েন্ট, প্রযুক্তিগত সমস্যার সমাধান। ল্যান্ডিং প্রযুক্তি এবং যোগাযোগ ব্যবস্থা উন্নত করার জন্য দীর্ঘ সময় ধরে গবেষণা করতে হয়েছে। 3 নম্বর পয়েন্ট, আবহাওয়ার প্রভাব। চাঁদের কঠিন আবহাওয়া এবং গ্র্যাভিটির সীমাবদ্ধতাকে মোকাবিলা করা একটি বড় চ্যালেঞ্জ ছিল। নেক্সট মেন পয়েন্ট, ভবিষ্যৎ পরিকল্পনা। 1 নম্বর পয়েন্ট, চাঁদের গভীর গবেষণা। চাঁদে আরও উন্নত মিশন প্রেরণ করে সেখানে স্থায়ী ঘাঁটি স্থাপন। 2 নম্বর, মঙ্গল অভিযান। চন্দ্রযান 3 এর সফলতার পর ভারত মঙ্গল অভিযানের জন্য নতুন মিশন তৈরি করছে। 3 নম্বর, আন্তর্জাতিক সহযোগিতা। বিশ্বের অন্যান্য মহাকাশ সংস্থার সঙ্গে যৌথ উদ্যোগ নিয়ে গবেষণার পরিধি বাড়ানো। শেষ পয়েন্ট, উপসংহার। চন্দ্রযান 3 কেবল একটি মহাকাশ মিশন নয়, এটি ভারতের প্রযুক্তি, বিজ্ঞান এবং আত্মবিশ্বাসের প্রতীক। এটি প্রমাণ করে যে সীমিত সম্পদ থাকা সত্ত্বেও ভারত বিশ্বে নেতৃত্ব দিতে পারে। এই মিশন ভবিষ্যতের গবেষণা এবং আবিষ্কারের জন্য একটি শক্তিশালী ভিত্তি স্থাপন করেছে। চন্দ্রযান 3 আমাদের দেখিয়ে দিয়েছে যে প্রতিকূলতাকে জয় করে সাফল্যের চূড়ায় পৌঁছানো সম্ভব।
বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে। Take care, thank you, Joy Hind, Vande Mataram.